অগ্রগতির ক্ষেত্রে একটা বাস্তব জিনিসকে অস্বীকার করলে চলে না যে অতীতকে আমরা কখনো ভুললে পরে বর্তমানে আমরা এগিয়ে যেতে পারি না এবং ভবিষ্যৎ সমৃদ্ধ হয় না। এটা খুব অতি বাস্তব কথা যে আমাদের প্রকৃত অবস্থান সম্পর্কে সবার জানা খুব অত্যধিক জরুরি এবং কিছু কথার মধ্যে এতটুকু প্রমাণিত যে ত্রিপুরা রাজ্যের দীর্ঘদিন রাজাদের শাসন ব্যবস্থা চলাকালে এবং আমরা অস্বীকার করি না ত্রিপুরার মানুষ হিসাবে যে মহারাজাদের, বিশেষ করে মহারাজা বীর বিক্রমের আমল থেকে ওই সময়ে যেখানে এই ত্রিপুরার বহু বহু প্রকল্প, বহু উন্নয়নমূলক কাজ। মানে।